Hello guys, this is me Ishrat Jahan, welcome back to Rumi আপুর ইউটিউব চ্যানেল। সো আজকে আমরা চলে আসছি রুমি আপুর বাসায় ইফতার দাওয়াতে। রুমি আপু আমাদেরকে এতদিন পর ফাইনাল ইফতার দাওয়াত দিয়েই দিয়েছে।
ওরা অনেক লেট করে আসছে, অনেক লেট করে আসছে।
সো what, আরে দেখেন এতটুকু প্রিপারেশন, এতটুকু তো আমার হবে না, এতটুকু তো আমরা একাই লাগবে, আর বাকি সবাই কি খাবে?
কি বলে মা খাইলে কতগুলো হবে জানো তুমি?
তো আম্মুর কেমন লাগতেছে বলো?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। কেমন লাগে?
সামিয়ার তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। হ্যাঁ খুবই ভালো, বাট খালামুনি অনেক লেট করে ইনভাইট করছে। This is so bad.
হ্যাঁ আসলে আমার মানে মানে রোজা একদম শেষ, আর এখন দাওয়াত দিছে ইফতারের।
হ্যাঁ আর মাত্র কয়টা রোজা আছে? চারটা রোজা আছে।
হ্যাঁ বড়াপু কিছু বলতে চাও?
বলতে চাই ইতির জন্য আমি অসুস্থ হয়ে গেছি।
কি মিথ্যু, কি হবে
তোমরা কমেন্ট
এই কালকে তো তুমি রাতে চা খায় আম্মুর অসুস্থ বানাই দিছো।
কি? আমার এই এক কাপ চা খেতে অসুস্থ হয়ে গেছো?
গাইস
তাহলে
কথা হইলো চা যদি না দিত তখন কইতো ইতি আমারে চা দিল না।
ইতি হ্যাঁ
এই শোকে বরাবর কান্না করতো যে ইতি আমারে চা দিল না।
মানুষ অনেক খারাপ গাইস, কি বলবো, মানুষ অনেক খারাপ। আর আজকে কি কি করতেছে এটা দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে, আমিও ব্লগ করতেছি।
আর সব সময় তো একরকম থাকে না, হয়তো বা চা খাইছে প্রবলেম হয়ে গেছে, অনেক গরম না এর জন্য।
আর রুমিয়াপুর বাসায় আমরা এই যে খাবার টাবার এনেছি, এই মিষ্টিটা আমার, বুঝছো, ছোট ছোট যে বাক্স আছে ওগুলো আমার।
আচ্ছা,
আর এখানে বাবা আছে, বাবা হচ্ছে এটা তরমুজটা আমরা আনছি তোমার বাসায়।
ওয়াও, সেই তোমার ফেভারিট।
আমি আসবো, আমি আসবো তরমুজ আসবে না, এটা হতে পারে? এটা হতেই পারে না।
দেখ তুই আইসস, তোর বোন তো রান্না বান্না করে না, আমাকে দিয়ে রান্না বান্না করে সব সব কত দেখছস না?
হ্যাঁ আমি এটাই বলতে যাচ্ছিলাম গাইস, দেখেন আমাদের বড় শেফ, দেখেন উনি কাজ করতে করতে ওনার চুল ভিজে গেছে, বলতেছে মাত্র গোসল করে আসছে।
বুঝে গেছে। আরে গোসল করছে একবার আবার।
ফিরোজ ভাইয়ের জন্য সবাই একটা লাইক করে দাও রুমিয়াপুর চ্যানেলে।
সবাই লাইক করে দাও।
হ্যাঁ এই যে এখানে ওরা কাজ করে একদম অগোছালো হয়ে গেছে, it's okay, মেহমান আসলে এটা একটু হবেই। গাইস আপুর ব্লগটা আমি করে দেওয়ার একটাই কারণ, যেমন তোমরা দেখতে পারতো ওরা দৌড়াদৌড়ি করতেছে, কারণ টাইম একদম কম আর অনেক রাশের উপর আছে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতেই থাকো, ইফতারে আবার দেখা হচ্ছে, আর আমার ব্লগটাও কিন্তু অবশ্যই দেখবা।
তো সবাই তো দেখলাই যে আজকে আমি কত বিজি ছিলাম। আমি মাত্র গোসল করে বের হয়েছি, তারপরে হচ্ছে ওরা চলে এসেছিল। তো ভালো যে আমি সব কিছু কমপ্লিট করতে পারছি।
এই যে সবাই খাওয়া দাওয়া করে এই যে অবস্থা, আমার খাটে আমারই জায়গা নেই। আর বড় আপুদা বসো, এখানে বসো।
এখানে বাতাস আছে।
এরপরে সবাই আমরা বসে গল্প করতেছিলাম এই আর কি। যাক ফাইনালি ইফতারি দাওয়াত দিতে পেরেছি। আর এটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। আমি রাতে হচ্ছে মালাই কুলফিটা বানায় রাখছিলাম, ওইটা আর কি দেখাইতেছি। আর এটার ফুল রেসিপিটা আমি আপলোড করব আলাদাভাবে, ওইটাও তোমরা সবাই দেখতে পারবা। তো আমি সেহেরি করে একদম ঘুমাইছিলাম। রাতে আমি হচ্ছে পরোটা বানায় রাখছিলাম ডিপ ফ্রিজে আর মালাই আইসক্রিম। তারপরে হচ্ছে আমি এটা ফ্রিজে রেখে দিই, ইফতারের আগে ওদেরকে বের করে দেবো।
এই যে সবার কাছে নিয়ে যেতেছি, কেউ জানে না যে আমি আইসক্রিম বানিয়েছি, তাই না? কেমন হয়েছে তুমি খাইলা? মজা।
মালা আইসক্রিম।
চলো, এই যে ইতি দেখো কি বানাইছি,
এই
আমি সেজন্য দেখছিলাম ফ্রিজে এটা ছিল।
এটা তো আমার দেখাও নাই।
এটা সারপ্রাইজ দিব তাই।
সারপ্রাইজ।
আমি সেজন্য ফ্রিজের আইসক্রিমের বাটি দেখছিলাম।
এগুলো অনেক সুন্দর লাগতেছে।
বল।
তো ইতি, সানজিদা ওরা সবাই অনেক খুশি হয়ে গেছিলো যে আমি মালাই আইসক্রিম বানাইছি। সানজিদা, বড় আপু আর বাবু হচ্ছে বাসা চলে গেছিলো, কারণ হচ্ছে ওকে মেহেদি দিতে আসবে আজকে, কারণ ও দেশে যাবে, এর জন্য আগে ওর মেহেদি দেয়া। এছাড়া চিকেন ভর্তা এটা হচ্ছে ও বানাইছিল, আর হচ্ছে পরোটা। তারপর আমি, আম্মু, ইতি খাওয়া দাওয়া করে বাসা চলে যাই, সানজিদার বড় আপুর জন্য নিছি।
তো আজকে চলে এসেছি বাবু। এই যে এখানে কি কি আছে,
আমার দুইটা বাবু একসাথে।
হুম। তো আজকে ব্লগটা ছিল এতটুকুই। আমি হচ্ছে আম্মুর বাসা চলে এসেছি, আর ও হচ্ছে গেছে ওর ফ্রেন্ডের বাসায় থাকতে। কালকে অফ ডে, সব একসাথে থাকবে এই আর কি। আর আজকে তো দেখলেই আজকে আমি মানে বাসার ইফতার এ টু জেড বানাইছি। আর কালকে রাত্রে হচ্ছে আমি পরোটা মানে রুটি বানিয়ে রাখছিলাম ডিফে, আর হচ্ছে মালাই আইসক্রিম বানাইছি এই তো। তো আজকে এই বাসায় থাকবো, তো ভাবলাম এখন ব্লগটা এন্ডিং নিয়ে নিই, তোমাদেরকে জানাই। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই।